আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটা চার্জার। আসলে এই চার্জারটা অ্যালুমিনিয়ামের একটা চার্জার। চার্জারটা আমাদের যে কটটা দেখেন, আমরা কারেন্টে দিতেছি, এখানে কোনো লাইন আসে নাই, দেখতে পাচ্ছেন। আমরা কটটা খুলে নিলাম। আবার আমাদের সমস্যাটা হলো এখানে যে আমাদের চার্জারের এসি যে তার আছে ভিতরে, এই এসি তারগুলা পুড়ে গেছে। পুড়ে যাচ্ছে কি কারণে, কিভাবে মেরামত করবেন সেটাই দেখাবো। প্রথমে আপনারা তারগুলো ভালো করে ছিলে নেবেন। আমি আগেই ছিলে নিয়েছি, তারপরে আপনাকে দেখানোর জন্য আরও অল্প ছিলতেছি। এই অ্যালুমিনিয়ামের চার্জার চার্জারগুলো আসলে অনেক নষ্ট হয়ে যায়, ভালো করে সোল্ডারিং করে দিবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা ঠিক করার কিভাবে পদ্ধতি, কিভাবে ঠিক করবেন সেটাই দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কেটে কেটে যদি দেখেন কিছুই বুঝতে পারবেন না। আমি প্রথমেই কিন্তু তারগুলা ঘষে নিয়েছি ভালো করে একটা চাকুর মাধ্যমে। এখন আমরা মিটার দিয়ে পরিমাপ করে দেখব আমাদের তারে কোন তারগুলা সমস্যা এবং কি কোন তারে কালেকশন আছে, সেটাই দেখানোর চেষ্টা করব। আমরা অলরেডি কিন্তু তারগুলা মাপতাছি। দেখেন মিটারটি কিন্তু আমাদের নড়তাছে হালকা, কিন্তু পুরাপুরি আসে না। মিটারের যে আমাদের কাটাটি কিন্তু ভালো করে দেখা যাইতেছে না, ডিস্টার্ব করতেছে, সমস্যা দেখা দিতেছে। আমরা আগে মিটারটা ভালো জায়গায় আগে এক জায়গায় রাইখে নিই, যাতে আমাদের মিটারের যে কাটাটা দেখায়, যেটা দিয়ে আমরা পরিমাপ করব এবং কি যেটা দিয়ে আমরা চেক দিব যে আসলে কোনটা ঠিক আছে কিনা। প্রথমে আমরা জিরো করে নিলাম। জিরো করে নিয়ে দেখেন না আমাদের যে ভলিউমটা আছে, ভলিউমের একটা তার লাগাইলাম। দেখেন আর একটা অন্য লাগাইছি, দেখেন ডাইরেক্ট দেখাইতেছে। আর ডিও আমরা মেপে দেখব অন্যটি কিভাবে দেখায়। অন্যটি লাইন কিন্তু দেখাইলো না, যেহেতু আমাদের সেটাই লাইনটা দেখাইছে। তারপরেও আমরা মিটার দিয়ে আবার ভালো করে দেখানোর চেষ্টা করব। আমরা আবার চেক দিব, ভালো করে দেখেন, এডিট কিন্তু ভালোভাবে দেখাইতেছে না। দেখেন এই যে আমাদের এই এই তারটা কিন্তু দেখেন হাতের মাঝে কাটাটা কিন্তু শু করে, দেখেন দেখেন কাটাটা অল্প কিন্তু দেখা যায় শু করতেছে। আসলে ওইভাবে দেখাইতে পারলাম না, কারণ আমি একাই ভিডিও করি, তার জন্য আর কি ডিস্টার্ব হইতাছে। আপনারা ভালো করে খেয়াল করলে মিটারের দিক তাহলে বুঝতে পারবেন। প্রথমে যে আমরা যে এসি তারের যেটা ইয়ে আছে কডের যে তারটা, সেই তারটা ওই জায়গায় আমরা ভালো করে অ্যাডজাস্ট করে পেঁচাই দিব। আর অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বাহিরে অনেক সাউন্ড বেশি, জানেন আপনি রাস্তার সাইডে আমার দোকান, একটু বাহিরের যে নয়েজটা এটা আসে। ভালো করে আমরা তারটা, এই তারটাও সেই আগের তারের মতন সোল্ডারিং কিংবা যে সোল্ডারিংগুলো আছে বানিশগুলো, এই বানিশগুলো ছাড়াই নিলাম। আমরা ভালো করে পেঁচ দিয়ে দিতেছি, পেঁচ দিয়ে দিলাম। আসলে মিটারেই আছে কিনা লাইন, সরি ভালো করে তার পেঁচ দিয়ে দিলাম যেহেতু লাইনটা সঠিকভাবে পায়। এখন আমরা এসি তারটা আবার কারেন্টে দিব, দিয়ে দেখবো আমাদের চার্জার দিয়েও হয়েছে কিনা। এখানে আমরা ভলিউম দিয়ে নিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যানটি কিন্তু ঘুরতেছে। দেখেন লাইনটি লাড়াচাড়া করতেছে, আপ ডাউন করতেছে। দেখেন আইতাছে গেতাছে। আমাদের সকেটটা আসলে লুজ হয়ে গেছে তো তার জন্য দেখেন এখন কিন্তু অটো জ্বলতেছে। আমাদের যে এলইডি বাল্বগুলা বাল্বগুলা জ্বলতেছে, ফ্যানটা চলতেছে। দেখেন আমি কিন্তু হাত দিয়ে দেখাইলাম, ফ্যান থামাই দিয়ে এমনি বাতিও দেখা যায়। দেখছেন এলইডি বাল্বগুলা জ্বলতেছে। ভলিউম কমাই দিলে দেখেন বন্ধ হয়ে গেছে। আবার ভলিউম দিয়ে দেখাবো আপনাদেরকে চলে কিনা। এখন ভলিউম আবার দিব, দেখেন আবার এলইডি বাল্বটি জ্বলে উঠছে। আসলে এই চার্জারগুলা নষ্ট হইলে কিভাবে আপনারা ঠিক করবেন সেটাই দেখাইলাম। ফ্যানগুলা চলতেছে দেখতেই পারছেন। আপনারা এইভাবে কাজ করলে এসি তার যদি নষ্ট হয়ে যায় সঠিকভাবে কাজ করা হবে। দেখেন ভোল্টেজ আছে এখানে, আমরা দুই তারে অ্যাডজাস্ট করে শর্ট দিতেছি, আমাদের কিন্তু ভোল্টেজটা দেখাইতেছে। দেখেন আমাদের কিন্তু সিরিজ বাতিটা কিন্তু জ্বলে উঠতেছে, লাফাইতেছে। ফুল দেখাইতে পারতাছি না কারণ দেখানো যাইতেছে না। লাইটের দিকে খেয়াল রাখবেন, দেখবেন বাড়ি দিক।
আমি ফুল দেখানোর চেষ্টা করতেছি, আসলে ক্যামেরাটা উচ্চতায় তুলে নিলাম। আমার সিরিজ বাতিটা দেখাইতেছি, দেখেন এটা আমার সিরিজ লাইন বাতিটা। এখন দেখেন, দেখেন জ্বলে ওঠে, তার মানে দুই তার অ্যাডজাস্ট করলে যেহেতু আমার সিরিজটা জ্বলে ওঠে, তার মানে এখানে আমাদের ভোল্টেজ আছে, আমাদের চার্জারটি ওকে হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে কাজ করবেন, আর সমস্যা দিব না। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।